Har Har Mahadev. Hello friends friends আজকে আমি তোমাদেরকে বলবো পঁচিশে এপ্রিল দু হাজার চব্বিশ দৈনিক পঞ্জিকা এবং দৈনিক রাশিফল। আজ তিথি থাকবে প্রতিপদ সকাল ছটা সাতচল্লিশ মিনিট পর্যন্ত, নক্ষত্র বিশাখা, করণ কৌলভ, পক্ষ কৃষ্ণ, যোগ ব্যতিপাত, দিন বৃহস্পতিবার। সূর্যোদয় হবে আজকে সকাল পাঁচটা পঁয়তাল্লিশ মিনিটে, চন্দ্রোদয় হবে রাত্রি আটটা উনিশ মিনিটে, চন্দ্র রাশি থাকবে আজকে তুলা। সূর্যাস্ত হবে সন্ধ্যা ছটা তেপ্পান্ন মিনিটে, চন্দ্রাস্ত হবে সকাল ছটা ষোলো মিনিটে। গ্রীষ্ম বিক্রম সম্বত দু হাজার একাশি মাস বৈশাখ। অভিজিৎ মুহূর্ত থাকবে আজকে সকাল এগারোটা বাহান্ন মিনিট থেকে দুপুর বারোটা পঁয়তাল্লিশ মিনিট পর্যন্ত। অশুভ সময় থাকবে সকাল দশটা সাত মিনিট থেকে সকাল এগারোটা পর্যন্ত এবং দুপুর তিনটা তেইশ মিনিট থেকে বিকেল চারটা পনেরো মিনিট পর্যন্ত। রাহুকাল থাকবে দুপুর একটা সাতান্ন মিনিট থেকে দুপুর তিনটা ছত্রিশ মিনিট পর্যন্ত। আজকের জন্য দক্ষিণ দিকে যাত্রা শুভ নয়। এবার বলবো মেষ রাশি রাশিফল। আজকে আপনি অফিস থেকে তাড়াতাড়ি বেরোনোর চেষ্টা করুন এবং যাই কিছু আপনি করবেন সেটা আপনি খুব তাড়াতাড়ি আজকে করতে পারবেন। আপনার যা প্রয়োজন সেটা হলো নিজেকে বিশ্বাস করা। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি প্রচণ্ড ভালো। আজকে আপনার ইন্টারভিউয়ের জন্য দিনটি বেশ ভালো। আজকে আপনি সম্পর্কের গুরুত্বটা অনুভব করতে পারবেন, কারণ আপনি আজকে আপনার বেশিরভাগ সময়টাই আপনার পরিবারের লোকজনদের সাথেই কাটাবেন। আজকে আপনার স্ত্রী আপনার বিবাহিত জীবনের শ্রেষ্ঠ মেমোরি তৈরি করবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ পাখিদের জন্য জলের ব্যবস্থা করলে আর্থিক পরিস্থিতি আপনার ভালো থাকবে। বৃষরাশি, জীবনের প্রতি গভীর মনোভাব আপনাকে বর্জন করতে হবে। আপনার ভ্রমণ এবং অর্থ ব্যয় করার মেজাজ থাকবে, কিন্তু আপনি যদি এটা করেন তাহলে আপনি দুঃখিত হবেন। সতর্ক থাকা উচিত, কারণ আজকের দিনে বন্ধুত্ব আপনি হারাতে পারেন। আপনার কার্যদক্ষতা বাড়াতে নতুন প্রযুক্তি অবলম্বন করুন। আপনার কাছে থেকে যারা অর্থ ঋণ নিয়েছেন তারা কিন্তু আজকে আপনাকে অর্থ ফেরত দিতে পারেন। আপনাকে আপনার ঘরে ছোট সদস্যের সাথে আজকে সময় কাটানো শেখা দরকার। আজকে আপনার স্ত্রীর শরীরের কারণে আপনি একটু চাপে থাকতে পারেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ ভালো স্বাস্থ্য লাভের জন্য ছোলা শুদ্ধ বাদাম, গোটা পিনাট, ঘি এই সমস্ত খাবারে সেবন করুন এবং ধর্মীয় স্থলে হলুদ জিনিস দান করে দিন। মিথুন রাশি, কিছু প্রতিকূলতার আজকে সামনাসামনি হওয়া সম্ভব। মনক্ষুণ্ণ আজকে আপনি হবেন না। আকাঙ্ক্ষিত ফল পাওয়ার জন্য আরও চেষ্টা করুন। সংকটের মুহূর্তে আত্মীয়রা আপনাকে সাহায্য করবে। আজকে করা বিনিয়োগ আপনার জন্য সমৃদ্ধি এবং আর্থিক নিরাপত্তা বাড়িয়ে তুলবে। নিজেদের ভবিষ্যৎ গড়ায় মনোযোগী না হয়ে বাইরের কার্যকলাপে যদি বেশি সময় কাটান তাহলে আপনি হতাশ হতে পারেন। আজকে প্রেমের ক্ষেত্রে দিনটি ভালো, কর্মক্ষেত্রের প্রেক্ষাপটে দিনটি ভালো। জীবনের আনন্দ উপভোগ করবার জন্য আজকে আপনাকে বন্ধুদের সাথে সময় কাটানো দরকার। আপনি সমাজ থেকে দূরে সরে গেলে প্রয়োজনের সময় আপনার সাথে কেউই থাকবে না। দীর্ঘদিন ধরে আপনি যদি নিজেকে অভিশপ্ত বোধ করেন তাহলে আজকের দিনটিতে নিজেকে আপনি সুখী বোধ করবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকারস্বরূপ সুন্দর স্বাস্থ্য লাভের জন্য সূর্য উদয়ের সময় বা সকালবেলা সূর্য প্রণাম করুন। কর্কট রাশি, স্বাস্থ্যের জন্য অবশ্যই আপনাকে আজকে বিশেষ যত্ন নিতে হবে। বিভিন্ন উৎস থেকে আর্থিক লাভ হবে। বাচ্চারা আপনার কাজে আপনাকে সাহায্য করবে। আজকে আপনার ভাষণ নিয়ন্ত্রণ করবার চেষ্টা করুন। আজকে আপনার রুক্ষ কথাবার্তা আপনার প্রেমিক বা প্রেমিকার সাথে বন্ধনটাকে খারাপ করতে পারে, আপনার শান্তিকে বিঘ্নিত করতে পারে।
আপনার দক্ষতা প্রদর্শনের আজকে অনেক সুযোগ আপনি পাবেন। অযথা জটিলতার থেকে দূর হয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে গিয়ে আপনি খালি সময় কাটাতে পারবেন। আজকে আপনার স্ত্রীর একটি কাজে আপনি অসুবিধা বোধ করতে পারেন, কিন্তু আপনি পরে বুঝবেন যে এটা ভালোর জন্যই হয়েছিল। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা তিন। প্রতিকার স্বরূপ প্রেমিক প্রেমিকার সাথে দেখা করবার আগে মুখে এলাচ রাখুন, এর ফলে প্রেমের জীবনটা ভালো কাটবে। সিংহ রাশি, আপনাদের মধ্যে যারা যারা সাম্প্রতিককালে সময়ের বেশি খাটছেন তারা কিন্তু আজকে দিন লাভবান হবেন। নিজের জন্য অর্থশাস্ত্রের ধারণাটি আজকে আপনার সম্পূর্ণ হবে। পরিবারের সদস্যদের অনুভূতিতে আঘাত দেওয়া এড়াতে আপনার মেজাজকে নিয়ন্ত্রণে রাখতে হবে। আজকে যদি আপনি আপনার প্রেমিকাকে বিয়ে করতে চান তবে তার সাথে আপনার আজকে কথা বলা দরকার। দৃঢ় পদক্ষেপ এবং সিদ্ধান্ত সহায়ক ফলাফল আপনার জন্য নিয়ে আসবে। আজকে আপনার জীবনসঙ্গী তার একটি চমৎকার দিক আপনাকে দেখাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ খাদ্যে সবুজ শস্যের পরিমাণ বাড়ালে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। কন্যা রাশি, অত্যন্ত প্রভাবশালী ব্যক্তিদের সমর্থন আপনার সাহসকে এক বড় উৎসাহ প্রদান করবে। আকস্মিক টাকাকড়ির আগমন আপনার রসিদগুলি এবং তাৎক্ষণিক খরচার খেয়াল রাখবে। বন্ধু বান্ধবদের সাথে সন্ধ্যা যাপন বা কেনাকাটি করা অত্যন্ত আনন্দদায়ক হবে। আজকে আপনি একদিনে ছুটিতে যদি বেড়াতে চান তাহলে চিন্তা করবেন না, কারণ আপনার অনুপস্থিতিতেও সবকিছু ভালোভাবেই চলবে। আর যদি কোনো কিছু খারাপও হয় তাহলে আপনি সেটা ঘুরে এসে ঠিক করতেও পারবেন। আজকে আপনি অযথা জটিলতা থেকে দূরে গিয়ে কোনো মন্দির, গুরুদ্বারা বা কোনো ধর্মস্থানে খালি সময় কাটাতে পারবেন। আজকে আপনার অর্ধাঙ্গিনীর সাথে আপনার এক একটু ঝামেলার সম্পর্ক থাকতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা আট। প্রতিকার স্বরূপ আপনাদের প্রেমের সম্পর্ককে সুদৃঢ় করবার জন্য ভালোবাসার মানুষকে হলুদ রঙের পোশাক উপহার স্বরূপ দিন। তুলা রাশি, আপনার শিশুসুলভ স্বভাব ভেসে উঠবে। আপনি একটি কৌতুকপূর্ণ মেজাজের মধ্যে থাকবেন। যারা দীর্ঘদিন ধরে আর্থিক সংকটের মধ্যে দিয়ে যাচ্ছিলেন তারা আজ যে কোনো জায়গা থেকে অর্থ আজকে লাভ করতে পারবেন। আপনার যত্নের প্রয়োজন, পরিবারের সদস্যদের থেকে সহায়তা নিন। প্রেমের ক্ষেত্রে আজকে ভুল আচরণ করাটা ঠিক হবে না। আপনি আপনার পরিকল্পনা সম্পর্কে খুব বেশি খোলামেলা হলে আপনার প্রকল্পের সর্বনাশ আপনি নিজেই করবেন। আজকে আপনি শান্তি লাভ করবেন। আপনার পরিকল্পনা একজন অপ্রত্যাশিত অতিথির জন্য বিঘ্নিত হতে পারে, কিন্তু এটা আপনার দিনটাকে তৈরি করে দেবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা দুই। প্রতিকার স্বরূপ প্রেম সম্পর্ককে শক্তিশালী করতে আপনার প্রেমিক বা প্রেমিকাকে সাদা চকলেট উপহার স্বরূপ দিন। বৃশ্চিক রাশি, আজকে স্বাস্থ্য ভালো থাকবে। বিলম্বিত টাকা কড়ি পরিশোধ হয়ে যাওয়ার কারণে আর্থিক অবস্থার উন্নতি হবে। ঘরে আপনার উচিত অন্যদের অসন্তুষ্ট না করা। বান্ধবী আপনাকে আজকে প্রতারিত করতে পারে। আজকে কর্মক্ষেত্রে আপনার কাজে তদন্ত হতে পারে। আজকে ব্যবসায়ীরা নিজের ব্যবসাকে নতুন রূপ দেওয়ার কথা ভাবতে পারেন। আজকে আপনার মনকে পরীক্ষায় লাগাবেন। আপনাদের মধ্যে কেউ কেউ দাবা শব্দের ধাঁধা খেলায় জড়িয়ে পড়তে পারেন। আজকে আপনার স্ত্রী তার বন্ধুর সাথে এত বেশি ব্যস্ত হয়ে যেতে পারে যেটা আপনাকে হতাশা বোধ করাতে পারে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা চার। প্রতিকার স্বরূপ ভালো প্রেম জীবন পেতে ভগবান কৃষ্ণের সামনে কর্পূর দিয়ে আরতি করুন।
ধনুরাশি, আজকে আপনার স্বাস্থ্য ভালো থাকবে। আপনার সুস্বাস্থ্যের কারণে আপনি বন্ধুদের সাথে কোনো কিছু পরিকল্পনা করতে পারেন। অজানা উৎস থেকে আর্থিক লাভ হবে। দূর সম্পর্কের আত্মীয়ের কাছ থেকে অপ্রত্যাশিত সুসংবাদ পুরো পরিবারের জন্য খুশির মুহূর্ত আনবে। কর্মক্ষেত্রে কিছু কাজ আজকে খারাপ হওয়ার কারণে আজকে আপনি বিরক্ত থাকতে পারেন। এটার ব্যাপারে ভেবে আপনি সারাটা দিন নিজের মূল্যবান সময়টাকেও নষ্ট করতে পারেন। আজকে আপনার বিবাহিত জীবনটা আপনার পক্ষেই থাকবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকারস্বরূপ অ্যাকোরিয়াম ও একটি কালো ও দশটি সোনালি মাছ রাখলে পরে আপনার প্রেমের জীবনটা প্রচণ্ড ভালো কাটবে। মকর রাশি, আজকে স্বাস্থ্য ভালো করবার জন্য আপনাকে যথেষ্ট চেষ্টা করা দরকার। এখনও পর্যন্ত যারা চিন্তাভাবনা না করে অর্থ ব্যয় করছিলেন তাদের কিন্তু অর্থের দরকার হবে, আর সেই সময় সেই প্রয়োজনীয় অর্থ আপনার থাকবে না। ছোট বাচ্চারা আপনাকে ব্যস্ত রাখবে এবং আনন্দও দেবে। আপনার আজকের দিনটি ভালোবাসার রঙে নিমজ্জিত থাকবে। কিছু পুরনো কিছু নিয়ে আপনার প্রিয়তমের সাথে আপনার তর্ক হতে পারে। আপনি সবসময় যেরকম কাজ করতে চেয়েছিলেন আজকে আপনি সে ধরনের কাজই পেতে পারেন। আজকে নতুন যোগাযোগ এবং বন্ধু পাতাতে আপনার বাইরে বেরিয়ে যাওয়া উচিত। আজকে আপনার স্ত্রীর সাথে আপনার দিনটি খুব সুন্দর কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা এক। প্রতিকার স্বরূপ কোনো অশ্বত্থ গাছের তলায় দাঁড়িয়ে তার গোড়ায় লোহার পাত্র থেকে জল, চিনি, ঘি এবং দুধের মিশ্রণ ঢাললে আপনার জন্য স্থায়ী আর্থিক লাভ হবে। কুম্ভ রাশি, আপনি আপনার শখ পূরণে অথবা আপনার সবচেয়ে বেশি উপভোগ যেটা করেন সেটাতে অতিরিক্ত সময় এবং অর্থ ব্যয় করতে পারেন। আজকে আপনি ভালো অর্থ উপার্জনও করবেন। যদি আপনার প্রয়োজন হয় বন্ধুরা আপনাকে সাহায্য করবে। প্রেমের জীবনটি আজকে ভালো কাটবে। বিয়ের সম্ভাবনা রয়েছে, যারা বিয়ে করতে চান আজকে সেই নিয়ে আলোচনা করতে পারেন। ব্যবসায়ীদের জন্য ভালো দিন। বাণিজ্যিক উদ্দেশ্যে গৃহীত ভ্রমণ আপনার জন্য লাভদায়ক হবে। আজকে মানুষেরা প্রশংসা করবে যেটা আপনি সবসময় শুনতে চেয়েছিলেন। আজকে আপনার বিবাহিত জীবনটাও ভালো কাটবে। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা সাত। প্রতিকারস্বরূপ কাঁচা কয়লা সন্ধ্যাবেলা জলে নিক্ষেপ করলে স্বাস্থ্য এবং আর্থিক দিক দুটোই আপনার ভালো থাকবে। মীন রাশি, শরীরে ব্যথা, বেদনা এবং উদ্বেগ সংক্রান্ত সমস্যা উড়িয়ে দেবেন না। বেশি খরচ করা এবং সন্দেহজনক আর্থিক পরিকল্পনাগুলি এড়িয়ে চলুন। শিশুদের সঙ্গে আপনার খারাপ ব্যবহার তাদেরকে অসন্তুষ্ট করবে। আপনার নিজেকে সামলে রাখা উচিত। ভালোবাসার জন্য উৎসাহময় দিন। সন্ধ্যার জন্য কিছু বিশেষ পরিকল্পনা করুন এবং যতটা সম্ভব রোমান্টিক করবার চেষ্টা করুন। মানুষ আপনার প্রচেষ্টার জন্য কর্মক্ষেত্রে আপনাকে চিনবে। কোনো আধ্যাত্মিক নেতৃত্ব বা বয়স্ককেও আপনার পথ প্রদর্শন করবে। আজকে আপনার স্ত্রী প্রেমে এবং শক্তিতে পরিপূর্ণ থাকবেন। আজকের জন্য আপনার ভাগ্যবান সংখ্যা পাঁচ। প্রতিকারস্বরূপ সূর্য উদয়ের সময় পনেরো থেকে কুড়ি মিনিট সূর্য স্নান করলে রোগ থেকে মুক্তি লাভ আপনার হবে।